তোমার আমরা কারো পক্ষে নেই, আগত যা আসনো আসনো, ওরাও সাধারণ মানুষ, তারাও সাধারণ মানুষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাহলে আমরা সাধারণ।
না, কাকু কর না, হ্যাঁ, মোর মোর কথা কাকু কর না।
যাও যাও। আচ্ছা যাও যাও যাও। আচ্ছা হোক, কোনো তাহলে দল টল না, সাধারণ সাধারণ। সালামু আলাইকুম মাহাতো, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম শফিক সাহেব, কতদিন পর দেখা।
আরে হ্যাঁ, আমিও তো সেটা দেখতেছি, আপনার দেখা সাক্ষাৎ নাই, কি ব্যাপার? মানে দেশে যে এরকম হালচাল শুরু হয়েছে, দাঙ্গা হাঙ্গা, এজন্য কি আপনি কি বাসা থেকে বাইরে বন্ধ করে দিচ্ছেন নাকি?
আরে না কোন উল্লেখ কথা, আপাতত ব্যস্ত মানুষ, তাছাড়া দেশের যে পরিস্থিতি, বাইরে তো না বেড়াটা স্বাভাবিক, ভয় একটা বোঝেন না।
ভাই ঠিক আছে, সেটাও আবার কথা। যদি ফির মনে করো যদি এই বয়সে যদি একটা ধরি উদুম কেলানি দেয়, একটা মান সম্মানের ব্যাপার আছে না?
মান দেখেন না বয়স কি কম হয়, মানে সবকিছু একটা ব্যাপার আছে।
আচ্ছা যাই হোক, এখন কথা হয়েছে যে খবরটা তো মনে হয় শো- শোনার কথা যে এবার যে আমাদের প্রধানমন্ত্রী ছিল আগে, তা হ্যাঁ যে প- পালাইছে যে হয় হোক, তাই যে তিরিশ খানের মতো পঁয়ত্রিশ খানের মতো গাড়ি বরাদ্দ করছিল যে এমপি গুলো যে হয়েছে।
হ্যাঁ পালান যে, হ্যাঁ হ্যাঁ জিতলে এমপি হল।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ খানের মতো মানে ইলে শোরুমত জমা হয়ে আছে গাড়িগুলো, কোনো এমপি যে আ- আনবে পারছে না।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমি চাচ্ছি যে তিরিশ পঁয়ত্রিশটার মতো যে গাড়ি আছে, যেহেতু আপনিও মোটামুটি আপনারও টাকা পয়সা আছে, আমারও হালকা পাতলা আছে, তা চিন্তা ভাবনা করতেছি যে যে তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি আছে ওখান থেকে আমরা কিছু যদি গাড়ি নিতে পারি কম দামের মধ্যে, তা আবার এক কোটি টাকার মধ্যে দিতেছে।
হ্যাঁ আচ্ছা, না কথা ঠিক আছে, কিন্তু আসলে গাড়ির দরকার পড়ছে, কারণ আমি তো ব্যস্ত মানুষ, আমারও গাড়ির দরকার হয়, আমার বউ মানে আপনার ভাবি, হ্যাঁ, আমার ওয়াইফ, তাদেরও তো গাড়ির দরকার।
হুম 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 জি জি জি। হুম হুম ভাবি। হুম
তাছাড়া আমার বাপ মা দুইজনে অসুস্থ, এটে ওটে বেড়াইবে।
হুম
তাছাড়া আমার যেটা শালাটা আছে ওটা ফের পঙ্গু, ওটার কথা কনে না, এমনি তো হাঁটা চলা করিবার পায় না, তা গাড়ি হইলে এখন ভালো না হয়।
হ্যাঁ, ওটা তো চলবে রে পায় না। হ্যাঁ
এখন ওই জন্য মানে গাড়ি কয়েকখান একদম এমার্জেন্সি হয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দেখো সব মিলি তো আমার বাপ মা সব মিলে মিলি দেখা যাচ্ছে যে চার পাঁচখান গাড়ি তো লাগে, টাকা পয়সাও যেহেতু আছে, দেখো কারণ হইলে তো ভালোই হয়।
হ্যাঁ, তার মানে আপনার গাড়ি লাগতেছে কয়টা? চারটে?
চারটা পাঁচটা হইলেও ভালো হয়, চারটা হইলে হইবে, সমস্যা নেই।
ভাই আমাকে তো তিনটের মতো লাগে, কারণ আমার আমার গাড়ি লাগে, তারপরে আমার বাড়িতে তো ফ্যামিলি মানে এটা এটা যাওয়া যাবি করে, ঘুরবে যায়, মানে জানেন না শখ তুলে।
জি, ব্যাপার ব্যাপার স্যাপার আছে। জি হুম,
তো ওই জন্য চিন্তা ভাবনা করেছিলাম আ- আ- আমার জন্য একটা গাড়ি থাকবে, আমার বাড়ির লোকের জন্য একটা, আর একটা থাকবে আমার যেটা কর্মচারী ওই বাজার করবে যায়, ও একটা গাড়ি লাগে, কারণ কষ্টের ব্যাপার আছে না।
ও যাওয়া কষ্টের ব্যাপার না।
এই জন্য চিন্তা ভাবনা করছে যে গাড়ি আমাকে মোট লাগবে তিনটে। তা চলেন না হয় গাড়ি আজকেই না হয় নিয়ে আসি।
টাকা আচ্ছা চলেন।
আচ্ছা চলেন। তা মাহাতাব ভাই, হ্যাঁ ভাই, তা যেটা আমি বুঝলাম যে গাড়ি তো নি- নিবেন ঠিক আছে, এখন কথা হয়েছে যে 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 গাড়িগুলো আনবো এগুলো তো আবার ফির একটা খরচার ব্যাপার আছে, মানে টাকা পয়সা কি সাথে আছে?
হ্যাঁ ভাই শফিক সাহেব। হুম হুম হ্যাঁ, টাকা টুকে আচ্ছা কয় টাকার কথা করে বললেন আপনি?
আচ্ছা আচ্ছা যাই হোক, গাড়ি তো লাগবে, মানে গাড়ি তো আমরা কিনবো এই এক কোটি টাকার মধ্যে।
আচ্ছা ভাই, এখন ফের কথা হচ্ছে কি, গাড়ি তো নেবো, গাড়ি তো আবার ফির যাতা ব্যাপার না, কথাবার্তার তো অনেক প্রয়োজন হয়।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হুম
তা একসঙ্গে বসেন তো একটু কথা বলি আগে, এখানে বসেই কথা বলি, বসেন।
আচ্ছা যাই হোক, আমরা বসি এখানে। আচ্ছা ভাই না বসি। আচ্ছা হোক, যাই হোক, আপনি যেটা বললেন।
এখন কথা হচ্ছে কয় টাকা জানি গাড়ির দাম বললেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম গাড়ির দাম হচ্ছে আপনার এক কোটি টাকা হবে।
দেখেন ভাই, এক কোটি টাকা বলতে কি, টাকাটুকু তো আমার পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু কথা হচ্ছে আমি যদি চাই এরকম তো এখান করে গাড়ি পনেরো বিশ কোটি টাকা দিয়েও কিনবার পাবো, সেরকম টাকা আমার আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
কিন্তু কথা হচ্ছে আমি সামান্য একজন পিয়নের চাকরি করি, গাড়ি যদি ওইখান থেকে আমি চারি পাঁচটা আনি, আনার পর তো গ্রামের মানুষজন যদি দেখি বুঝবার পায় যে হ্যাঁ সামান্য পিয়নের চাকরি করি এত টাকা পাইল কোটে, তখন তো মনে করেন যে আমার তো চাকরি আবার সেই সরকারের আমলে, তখন ফির একটা মানে মানুষজন ফির ভরিস করে জোতা পিটা করুক, বেউজ্জতি একটা ব্যাপার বোঝেন না, এমন একটা কথা।
হুম হুম ও হ্যাঁ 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 সেটা তো সাংঘাতিক ব্যাপার, এটা তো খুবই সাংঘাতিক ব্যাপার, আমি তো চিন্তা ভাবনা করি নাই। আর তাছাড়া আপ- আপনি করেন পিয়নের চাকরি, আর আমিও তো মনে করেন কেরানি।
হ্যাঁ হুম। এখন দেখেন ভাই, ভাবি চিন্তি দেখেন, কথাটা কিন্তু খারাপ নয়। ফির এই বুড়াতি বয়সত আসি ফির মনে করেন যে ছাওয়া পোয়া নাতি নাতনির বাপ হচ্ছি, ফির মনে করেন বুড়াতি বয়সত আসি মানুষ ফির অপমান করুক, জোতা পিটা করুক, কারণ সরকার তো তারাই দিলে এইভাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সরকার তো সরকার তো মনে করো নাজে হাল করে ছাড়ি দিয়েছে, ডাঙাইতে ডাঙাইতে মনে করো সরকার তো ডাঙার পরে ডাঙাইছে তো চেলা ফেলা।
দেখো ব্যাপারে
আর যাই হোক, চেলা ফেলা ডাঙায় যে কথা, ওই সরকার এখন ডাঙায় এক কথা।
ওই সরকারের লোকে তো
সরকারের লোকে যেহেতু করা একে গয়েলের গরু বলে কয়া লাভ নাই। এখন শোনো, যেটা আর চিন্তা ভাবনা করনো তাহলে ইলে শোক তো তাহলে বে- বেকার।
দেখো, এখন আমরাও তো ফির ওই সরকারের আমলে আছি না, আমরাও কিন্তু ওই সরকারের সদস্য পদে প্রায়।
হ্যালো হ্যাঁ, প্রায় আমরা ওই সরকারের সদস্যই প্রায়।
হ্যাঁ, এখন
যদি আমরা যদি এই গাড়ি কিনতে যাই, যদি খালি মানুষের খবর কানত যদি এই খবর পড়ে, তাহলে তো ভাই আমার অবস্থা খুবই না নাজেহাল করে ছাড়ি দেবে।
এখন দেখো কি করবেন।
ভাই এটা তো খুবই চিন্তা, আহ, এটা কেমন হয়ে যায়। আচ্ছা হোক, বাদ দাও, ওইলে গাড়ি টাড়ি কিনে হবার নয়। যে তোমরা চুপ হয়ে থাকো, আমরা ফকিরের বেঁচে থাকো, মো যেভাবে থাকা দরকার হারা হয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ফির এই যে আমাদের টাকা টুকু আছে এগুলা ফির কাকু কন না,
না না, তোরা কাকা না, মো কাকা না, এই যে ভাই এই ন, তোরাও এদি যাও।
ঠিক আছে, ব্যাপার তো বোঝেন তো টাকা
হ্যাঁ, সম্পর্ক সম্পর্ক কিন্তু এটাই শেষ, যাও না।
তোরা ফির ইল্লা বিএনপি টিএনপি না, আমরা কারো পক্ষে নেই, আগত যা আসনো আসনো, তোরাও সাধারণ মানুষ, তারাও সাধারণ মানুষ, ইল্লা কাকু কর না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তা- তাহলে আমরা সাধারণ। যাও যাও, আচ্ছা যাও যাও যাও।
হ্যাঁ, মোর মোর কথা কাকু কর না।
আচ্ছা হোক, কোনো তাহলে দল দল না, সাধারণ সাধারণ মানুষ।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
যাও যাও।
হ্যাঁ।
আচ্ছা।